পুরীকে নকল করে দীঘা, আবার দীঘাকে অনুকরণ করে ফের আরও একটি দীঘা জগন্নাথ দেবের মন্দির। আপনারা দেখছেন সেই ছবিটা যেটা দীঘার জগন্নাথ দেবের মন্দির। তবে এটা দীঘায় নয়, এটা হচ্ছে অশোকনগরে দীঘা জগন্নাথ দেবের মন্দির, যেটা দীঘার অনুকরণে তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। যেই মন্দির নিয়ে অনেক বিতর্ক রয়েছে, আগেও ছিল, এখনও রয়েছে। দীঘার জগন্নাথ দেবের মন্দির, সেই ছবিটাই আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, যেটা পুরীর অনুকরণে তৈরি করা হয়েছিল দীঘার জগন্নাথ দেবের মন্দির। এবার দীঘাকে অনুকরণ করে তৈরি করা হয়েছে আরও একটি দীঘার জগন্নাথ দেবের মন্দির। সেই ছবিটা দেখুন, পুরো ভালো করে দেখুন সেই ছবিটাই যেটা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেই দীঘার জগন্নাথ দেবের মন্দির। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। এবার আপনাদেরকে পুরো ভিডিওটা ভালো করে দেখাবো যে দীঘার জগন্নাথ দেবের মন্দির ঠিক কিভাবে সাজানো হয়েছে। দীঘার জগন্নাথ দেবের মন্দির, সেটা মন্দির না ধাম, সেটা নিয়ে আগেও বিতর্ক ছিল, আজও বিতর্ক রয়েছে। এই যে দেখুন মন্দিরের উপরের অংশটা ঠিক দীঘার জগন্নাথ দেবের মন্দিরের অনুকরণে তৈরি করা হয়েছে আরও একটি জগন্নাথ দেবের মন্দির, ঠিক যেটা আমি বারবার বলছি। ভালো করে ছবিটা দেখুন। অনেক মানুষ তারা মন্দির থেকে বেরোচ্ছে, বাইরে বেরোচ্ছে, অনেক মানুষ আবার ঢুকছেন। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। আর তার আগে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন চারিদিকে রয়েছে। এটা রাত আড়াইটা থেকে তিনটার সময় এই ছবিটা তোলা হয়েছে, ক্যামেরাবন্দি করা হয়েছে, আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি আমি। আর দেখুন সেই ছবিটা কত সুন্দরভাবে শিল্পীরা কাজ করেছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে, একেবারে পুরো হুবহু একদম তাই পুরো দীঘা জগন্নাথ দেবের মন্দির, যেখানে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, একেবারে দীঘাকে অনুকরণ করে আরও একটি জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে। আপনারা খুব ভালো করে জানেন যে পুরীর জগন্নাথ দেবের মন্দিরকে অনুকরণ করে তৈরি করা হয়েছিল দীঘার জগন্নাথ দেবের মন্দির। এবার সেই দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে অশোকনগরে। একদমই তাই, উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে ঠিক দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে অনুকরণ করে তৈরি করা হয়েছে। আপনারা একবার ভালো করে ছবিটা মিলিয়ে নিন। ঠিক দেখুন দীঘায় আপনারা যারা যারা গেছেন বা যারা যারা দীঘায় যাননি, যারা গেছেন তারা তো ভালো কথা, যারা যাননি তারাও ছবিটা ভালো করে দেখে মিলিয়ে নিন। ঠিক দীঘার মতো করে একেবারে পুরো দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে তুলে আনা হয়েছে অশোকনগরে। সুন্দর করে ছবিটা দেখুন, যে ছবিটা আমরা ক্যামেরাবন্দি করেছি সেই ছবিটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভালো করে মিলিয়ে নিন, যা আপনারা দীঘাতে দেখতে পাবেন তাই এবার অশোকনগরে দেখতে পাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি রয়েছি সুজয়, আর আপনারা দেখছেন Sanjhbela ডিজিটাল।
যেই মন্দির নিয়ে অনেক বিতর্ক আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে হয়তো থাকবে, সেই বিতর্কিত দীঘার জগন্নাথ দেবের মন্দির। দেখুন এবার একদম ভালো করে দেখুন, যেটা অশোকনগরে তৈরি করা হয়েছে সেই দীঘার জগন্নাথ দেবের মন্দির, যেই মন্দিরে মানুষ আস্তে আস্তে প্রবেশ করছে। দেখুন অনেক মানুষ ভিড় জমাচ্ছে, যেটা রাত প্রায় আড়াইটা থেকে তিনটা সেই সময়ের ছবি তোলা। দেখুন পুরো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর মানুষ তারা আসছেন, প্রচুর মানুষ তারা আসছেন। দেখুন তারা তাদের সেই ছবিগুলো দেখুন, সেই মানুষের ছবি আমরা ক্যামেরা বন্দি করেছি, বারবার আমরা উপরের অংশটা দেখানোর চেষ্টা করছি। সেই ছবিগুলো, সেই মন্দিরের মতো দারুণ কাজ, যেটা নিয়ে পুরী বারবার দীঘা জগন্নাথ দেবের মন্দিরকে আক্রমণ করেছে, মানে তারা বারবার যারা কটাক্ষ করেছে দীঘা জগন্নাথ দেবের মন্দিরকে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা দীঘা জগন্নাথ দেবের মন্দিরকে বিরোধীরা থেকে শুরু করে উড়িষ্যার বা পুরীর জগন্নাথ দেবের মন্দির কর্তৃপক্ষ বারবার কটাক্ষ করেছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা জগন্নাথ দেবের মন্দির বা ধাম কেন উদ্বোধন করেছে, কেন পুরীকে নকল করে আরও একটি দীঘা জগন্নাথ দেবের মন্দির কেন, মানে জগন্নাথ দেবের মন্দির কেন তৈরি করা হয়েছে দীঘাকে, কি দরকার ছিল? এটা পুরীর মতোই দীঘাও কি ধাম, বা দীঘা জগন্নাথ দেবের মন্দির কি ধাম, না ওটা শুধুই মন্দির, কি ছিল সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক রয়েছে। এটা নিয়ে একটা আইনি মামলাও চলেছে, যেটা আমরা জানতে পেরেছিলাম। আপনাদেরকে দেখাচ্ছি সেই মন্দিরের ছবি বা সেই মন্দিরকে অনুকরণ করে তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে একেবারে পুরোপুরি কপি করে আরও একটি সুন্দর বা ওরকমই একটা থিম তৈরি করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবিটা, যেটা দীঘার জগন্নাথ দেবের মন্দির। একদম প্রচুর মানুষ তারা হাসতে হাসতে বেরোচ্ছে, প্রচুর মানুষ তারা দেখছে, তাদের কাছে এই সমস্ত বিতর্ক তারা খুব একটা পাত্তা দেয় না। দেখুন সাধারণ মানুষ, যারা ভক্তিপ্রাণ মানুষ, যারা ভগবানকে ভালোবাসে, যারা ঈশ্বরকে ভালোবাসে, তারা সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক আর যেই হোক না কেন, তারা ছুটে আসে, সে রাত আড়াইটা হোক তিনটা হোক। দেখুন সেই ছবিটা যেটা আমরা দীঘায় দেখতে পাই, সেই দীঘা জগন্নাথ দেবের মন্দির যারা গেছেন তারা তো খুব ভালো করে জানেন যে এই ছবিটা তারা দীঘাতেও দেখতে পেয়েছেন। ঠিক সেই ছবিটা এখন দেখা যাচ্ছে এই জগন্নাথ দেবের মন্দিরের থিমে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে শিল্পীরা কাজ করেছে, কত সুন্দরভাবে শিল্পীরা সাজিয়েছে। এবং আমি যেটা বারবার দেখাচ্ছি, দেখুন কত মানুষ তারা আসছেন দেখতে, কত মানুষ। এই দেখুন সেই সুভদ্রা, বলভদ্রা এবং সেই জগন্নাথ দেব, তাদেরও ছবি দেখা যাচ্ছে। এই দেখুন সেই ভগবানের ছবি আমরা যেটা আমরা দীঘায় দেখতে পাই, যেটা আমরা পুরীতে দেখতে পাই, সেই ভগবান জগন্নাথ দেব, বলভদ্রা, সুভদ্রা যারা রয়েছেন, এই যে ছবিটা দেখুন ভগবানের ছবি, যেটা ভক্তিপ্রাণ মানুষজন যারা ভগবানকে ভালোবাসেন তাদের জন্য বেশ একটা ভালো ব্যাপার। তারা খুশি হবেন, তারা খুব মনে আনন্দ পাবেন যে তারা ভগবানের দর্শন করতে পেরেছেন। তো আমরা সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ছবিগুলো দেখুন, ভগবানকে ভালো করে দেখুন।
যেটা দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে অনুকরণ করে একেবারে হুবহু তুলে ধরা হয়েছে, যেটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন আমরা সেই ভগবানের ছবিটা দেখছি, দেখুন তিনজন রয়েছে যাদের জন্য এই মন্দিরটা তৈরি করা, যারা ভগবান একদম, যাদের জন্য মানুষ যায় ছুটে, সেই যাদের জন্য দেখুন মানুষ এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা বিরোধীরা যতই কটাক্ষ করুক, যতই পুরীর মন্দির কর্তৃপক্ষ কটাক্ষ করুক, যত তাদের ভালো লাগার জায়গা না থাকুক, দেখুন সাধারণ মানুষ, আবারও বলছি রাত আড়াইটা থেকে তিনটা ঠিক ওই টাইমে এই ভিডিওটা তৈরি করা হচ্ছে, এই ভিডিওটা রেকর্ড করা হচ্ছে সেই সময় দেখুন, তবুও ওই মধ্যরাতেও এত মানুষ মানে দেখতে আসছেন বা তারা ছুটে আসছেন, উপচে পড়া ভিড় উপেক্ষা করে তারা এই দীঘা জগন্নাথ দেবের মন্দির তারা পর্যবেক্ষণ করছে বা তারা দেখছেন, তারা ঘুরে ঘুরে প্রতিটা কাজ তারা দেখছেন যে দীঘার সাথে তারা কতটা মিল পাচ্ছে বা দীঘার সাথে তারা কতটা অমিল পাচ্ছে, তারা খুব ভালো করে নজরদারি করছেন। এবং দেখুন আমরা আপনাদেরকে ক্যামেরাবন্দি করে সেই ছবিটা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা খুব ভালো করে দেখুন। প্রতিটা মানুষ দেখুন ঢুকছে, প্রতিটা মানুষ দেখুন বেরোচ্ছে আস্তে আস্তে মন্দির থেকে, তারা দর্শন করে আসছেন। তাদের মুখে বেশ একটা হাসি খুশি ব্যাপার রয়েছে, অনেকে ক্যামেরা বন্দি করছেন ছবি, অনেকে ছবি তুলছেন। আমরা সেই বারবার থিমের উপরের অংশটা বা মণ্ডপের উপরের অংশটা দেখানোর চেষ্টা করছি। দেখুন চারিপাশের দেওয়ালে এত সুন্দর বা ওয়ালে এত সুন্দর কারুকার্য করা হয়েছে, এত সুন্দর লাইট সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা মানুষের কাছে খুব আকর্ষণীয় একটা ব্যাপার। দেখুন যারা দীঘায় গেছেন, যা যারা বা আগামী দিনে যারা দীঘাতে যাবেন, বিশেষ করে যারা দীঘাতে গেছেন তারা তো খুব ভালো করে জানেন তারা কতটা সুন্দরভাবে দীঘাকে সাজানো হয়েছে। ঠিক সেই দীঘার মতো করে একেবারে যারা দীঘায় গেছেন তারা খুব ভালো করেই ভিডিওটা চিনতে পারছেন, তারা খুব ভালো করেই বুঝতে পারছেন যে ঠিক দীঘার মতো করে সাজানো হয়েছে আরও একটি দীঘার জগন্নাথ দেবের মন্দির, যেটা দীঘার অনুকরণ করে অশোকনগরে তৈরি করা হয়েছে। কীভাবে তৈরি করা হয়েছে, কেন তৈরি করা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আপনারা ভিডিওটা এখানে এড়িয়ে যাবেন না, এখনও অনেক কিছু দেখার বাকি রয়েছে। ঠিক দীঘার জগন্নাথ দেবের মন্দির ঠিক যেভাবে সাজানো হয়েছে, যে সুন্দর করে সাজানো হয়েছে, শিল্পীরা ঠিক যেভাবে কাজ করেছে, অশোকনগরও ঠিক একই রকমভাবে জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে। ভালো করে ছবিটা দেখুন। যারা গেছেন দীঘা, আবারও বলছি, যারা দীঘায় গেছেন তারা তো জানেন, যারা যাননি তারা খুব ভালো করে দেখে নিন যে দীঘার সঙ্গে কতটা মিল পাচ্ছেন আপনারা, কতটা অমিল পাচ্ছেন। আপনারা ভালো করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখুন জগন্নাথ দেবের ছবি রয়েছে, প্রচুর মানুষ বাইরে বেরোচ্ছে, আবার কেউ ভিতরে ঢুকছে, মন্দিরে প্রবেশ করছে। আমরা
একটু একটু করে ভিতরে প্রবেশ করব এবং ভিতরের ওয়ালগুলো বা ভিতরের কারুকার্যটা আবারও দেখানোর চেষ্টা করব। দেখুন, আপনারা দেখতে থাকুন, ছবিটা একটু দেখতে থাকুন। মানুষ দেখুন, এই দেখুন ছেলেপেলে বাচ্চারা, এরাও রাত্রি প্রায় আড়াইটা তিনটার সময় তারা এই যে দর্শন করতে এসেছেন, ভগবানের দর্শন করতে আসছেন। এই যে সেই দীঘার একেবারে দেখুন ছবিটা ভালো করে মিলিয়ে নিন, ঠিক দীঘার জগন্নাথ দেবের মন্দির মনে হচ্ছে, একেবারে দীঘার জগন্নাথ দেবের মন্দির মনে হচ্ছে না, ঠিক সেই মন্দিরটাকে মনে হচ্ছে তুলে মানে তুলে নিয়ে আসা হচ্ছে অশোকনগরে। দেখুন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। যেই মন্দির নিয়ে আবারও বলছি বিতর্ক রয়েছে, বিতর্কিত মানুষ মানুষ যারা সাধারণ মানুষ তাদের কাছে কোনো ব্যাপারই না, কিন্তু যারা বিরোধী রয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী রয়েছেন, যারা উড়িষ্যার যে সমস্ত পাণ্ডারা রয়েছেন তাদের কাছে একটা গা জ্বলার ব্যাপার রয়েছে। তারা বিশ্বাস করতে পারছে না যে দীঘাকে এত সুন্দরভাবে জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে। সেই মন্দিরকে আবার অনুকরণ করে অশোকনগরে আবার একটা থিম তৈরি করা হয়েছে, যেটা দীঘার জগন্নাথ দেবের মন্দির। দেখুন কত মানুষ ঢুকছে। আবার ভিতরে ছবিতে যাব, অবশ্যই ভিতরে দেখব, তার আগে বাইরের অংশটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা একটু ভালো করে দেখুন। দেখুন সে বাইরের অংশটা আপনাদেরকে ভালো করে যেভাবে সম্ভব হয় আমরা ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখানো ভালো করে দেখুন ছবিটা, সেই কাজটা ভালো করে মিলিয়ে নিন। যারা দীঘাতে যাননি তাদের আফসোস করার কোনো দরকার নেই, তারা দেখে নিন যে দীঘাও ঠিক একই রকমভাবে একই রকমভাবে দীঘাতেও এরকম একটা কাঠামো তৈরি করা হচ্ছে, এরকম একটা মন্দির বা ধাম যাই বলুন না কেন ঠিক এইভাবে তৈরি করা হচ্ছে। আমরা মন্দির বা একেবারে বাইরের অংশে রয়েছি, আবারও ভিতরে ছিলাম, বাইরে বেরিয়ে এসেছি, আবারও ভিতরে যাব, একেবারে ভিতর শেষ পর্যন্ত আমরা যাব। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা সবটাই দেখাবো। দেখুন বাইরে থেকে ভালো করে আপনাদের থিমটাকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, পুজো মণ্ডপটাকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, এই সেই মন্দিরকে ভালো করে দেখাবার চেষ্টা করছি। কত মানুষ দেখুন, আবারও বলছি রাত আড়াইটা থেকে তিনটা এই সময় কত মানুষ দেখুন মন্দির থেকে বেরোচ্ছে, কত মানুষ তারা দর্শ ঈশ্বরের দর্শন করে তারা বেরোচ্ছেন। দেখুন ভালো করে সেই ছবিটা, যেটা আমরা একেবারে বাইরে থেকে মানে রাস্তা থেকে এই ছবিটা ক্যামেরাবন্দি করেছি। দেখুন সেই মন্দিরের চূড়াগুলোকে একটু ভালো করে দেখুন, মন্দিরের উপরে পতাকা রয়েছে এবং সামনে লেখা রয়েছে নো পার্কিং। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তারপরেও অনেক মানুষ পার্কিং করে ফেলে। আমরা একটু ক্যামেরাবন্দি করে আরও একটু আমরা ভিতরে যাব, আপনারা একটু দেখতে থাকুন। আমরা আবার ভিতরে যাব, একেবারে শেষ পর্যন্ত যাব। যারা দেখুন যে পুরো দীঘার একেবারে পুরো দীঘাকে তুলে আনা হয়েছে, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। কেন কাজ করা হয়েছে, কিসের জন্য কাজ করা হয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা একটু দেখুন যে আবার চলুন ভিতরে যাচ্ছি আমরা, আমরা আবারও ভিতরে যাচ্ছি। আমরা চলুন ভিতরের অংশটা একটু ভালো করে দেখুন, যেভাবে আমরা ক্যামেরাবন্দি করেছি। দেখুন দেখুন দেখুন, অনেক মানুষ হাসতে হাসতে বেরোচ্ছে, তারা তাদের মনে একটা খুশি। অনেক মানুষ দেখুন সেলফি নিচ্ছে।
তারা বেশ গুটি গুটি পায়ে বেরোচ্ছেন, এবার অনেক মানুষ ঢুকছেন। আমরা এবার মন্দিরের ভিতর দিকে আবারও সেই ছবিটা দেখাচ্ছি। এবার আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছি। চলুন দেখুন, প্রতিটা ভিতরে যাওয়ার সময়ও আবারও সেই মন্দিরের চূড়ার দিকে সে পতাকাটা দেখুন, সেই মন্দিরের ডিজাইনটা দেখুন, এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে থিমটাকে তারা সাজিয়ে মানে সাজানো হয়েছে। দেখুন এই মানুষটা দেখুন ক্যামেরাবন্দি করছেন, দেখুন অনেক মানুষ ক্যামেরাবন্দি করছেন, তারা এই স্মৃতিটা তুলে নেওয়ার চেষ্টা করছেন। আমরাও আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবার জন্য এই স্মৃতিটা তুলে আনার চেষ্টা করছি। দেখুন এই যে দেখুন কত মানুষ ক্যামেরাবন্দি করছেন। তবে এখানে জগন্নাথ দেব নয়, এখানে রয়েছে মা জগদ্ধাত্রী, যেটা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, অশোকনগরের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই দীঘার পুজো মণ্ডপটা বা দীঘার মন্দির অনুকরণে তৈরি করা হয়েছে, যেটা দীঘার জগন্নাথ দেবের মন্দির, যেটা একটা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই থিমটা তৈরি করা হয়েছে, যেটা একটা পূজা মণ্ডপ, যেটা শিল্পীরা খুব সুন্দরভাবে কাজ করেছে। এটা দেখুন খুব সুন্দরভাবে মা জগদ্ধাত্রীকে ছবিটা আপনাদেরকে আমি দেখিয়েছি, আবারও সম্ভব হলে দেখাবো, কিন্তু তার আগে চলুন ভিতরের ছবিটা আপনাদেরকে আরও একবার দেখাই, ভিতর থেকে আপনাদেরকে একবার দেখাই, যেটা আমি আগেই বলেছিলাম যে ভিতর থেকে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন চলুন সেই ভিতরের ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আবারও সেই উপরের ছবিটা দেখানোর চেষ্টা করছি, ভিতরের মানুষজনের ছবিটা দেখানোর চেষ্টা করছি। দেখুন মানুষজন এখনও আসে, রাত তিনটা বাজে, রাত তিনটা বাজে, সেই সময় অনেক মানুষ তারা মন্দিরের ভিতরে প্রবেশ করছে। অনেক মানুষ দেখুন ক্যামেরা বন্দি করছেন, হাসাহাসি করছেন। দেখুন মন্দিরের ভিতর থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মন্দিরের ভিতর থেকে। দেখুন ছবিটা ভালো করে দেখুন, এবং আপনারা দেখুন অনেক মানুষ তারা আসছেন। এই মধ্যরাতে আমরা ভাবতে পারিনি যে এই কজন লোকও আমরা পাবো দেখতে। এটা সন্ধ্যার সময় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, উপচে পড়া ভিড় ছিল, প্রচুর বড় একটা লাইন ছিল, যেটা প্রবেশ করাই সম্ভব ছিল না। তবে সেই ছবিটা আপনাদেরকে দেখাতে পেরে আমরা খুবই আনন্দিত।
দেখুন আপনাদেরকে একটা কথা বলি, দীঘা জগন্নাথ দেবের মন্দির সেটা নিয়ে একটা বিতর্ক ছিল, আজও রয়েছে। দীঘা জগন্নাথ দেবের মন্দির ওটা কি শুধুমাত্র মন্দির না ধাম, যেটা নিয়ে পুরীর সাথে দীঘার একটা কন্ট্রোভার্সি রয়েছে, যেটা নিয়ে আমি এর আগেও ভিডিও করেছিলাম। তো সেটা নিয়ে বিতর্ক ছিল, আছে, থাকবে। মানুষ তারা ডিসাইড করবে তারা দীঘা যাবে না তারা পুরী যাবে, সেটা মানুষ ভেবে নেবে। সেটা ভগবান এগুলো নিয়ে ভাবে না, ভগবানের কাছে সবাই সমান, ভগবান সবাইকে সমানভাবে দেখে, এটা আমরা জানি। এবং যারা অ্যাকচুয়ালি ভক্ত তারা ওই দীঘা পুরীকে আলাদা করে দেখে না। তবে আমার এখানে দীঘা পুরী বিষয় না, আজকে আমি আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি বা যে ছবিটা আপনারা এতক্ষণ দেখলেন সেটা হচ্ছে অশোকনগরের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে থিম বানানো হয়েছে, যেটা দীঘার মন্দিরকে অনুকরণ করে জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে অশোকনগরে। যেখানে অশোকনগরে আপনারা ভালো করে জানেন কিছুদিন আগে জগদ্ধাত্রী পুজো হয়েছে, সেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে অশোকনগরের একটি বিখ্যাত পুজো কমিটি তারা খুব সুন্দর করে
ঠিক দীঘা জগন্নাথ দেবের মন্দিরটাকে তারা তুলে ধরেছে অশোকনগরে তারা পুজোর থিম উপলক্ষে, যেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, যেটা কিছুদিন আগেই অশোকনগরের একটা বিখ্যাত পুজো, বেশ অশোকনগরের মানুষের প্রাণ যেটা বলা যেতে পারে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে তারা এত সুন্দর একটা থিম তৈরি করেছে যেটা দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে অনুকরণ করে এত সুন্দরভাবে। যারা দীঘায় যাননি এখনও পর্যন্ত বা যারা দীঘায় আগে গেছেন বা যারা জগন্নাথ দেবের মন্দিরকে দেখার সুযোগ পাননি, তারা অন্তত এই প্যান্ডেলটা দেখে বা এই যে থিমটা যারা শিল্পীরা সাজিয়েছিল এই সেটা দেখে অন্তত তারা খুশি থাকুন। আশা করি খুব ভালো লেগেছে আপনাদের, বা যারা আরও একবার দেখতে চান তারা একবার রিপিট করে দেখতে পারেন। ছবিটা খুব সুন্দরভাবে শিল্পীরা সাজিয়েছে। তবে এটা এখন আর দেখা যাবে না, এটা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই থিমটা তৈরি করা হয়েছিল, যেটা অশোকনগরের একটি বিখ্যাত জগদ্ধাত্রী পুজো কমিটি। আপনারা খুব ভালো করে জানেন যে অশোকনগরে অনেকগুলো জগদ্ধাত্রী পুজো হয়, তার মধ্যে একটা বিখ্যাত পুজো কমিটি, তারা এই থিমটা তৈরি করেছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। সেই ছবিটাই আপনাদেরকে আমি দেখালাম, যেটা দীঘার মন্দিরকে অনুকরণ করে অশোকনগরে একটা জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে একটা সুন্দর থিম তৈরি করেছে। এবার বলুন আপনারা, আপনাদের কাছে কীরকম লাগলো? আপনারা যারা দীঘায় গেছেন বা যারা দেখেছেন জগ মানে জগন্নাথ দেবের মন্দির, তাদের কাছে ঠিক কীরকম লাগলো এই থিমটা, আপনারা সেটা জানাবেন আমাদের এই কমেন্ট বক্সে। আর দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিও। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।